ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মতয়স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ শূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজি মহারাজের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম। স্বামী ঋতানন্দজি মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের দিনে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা স্বামী ভুতেশানন্দজি মহারাজের জীবনী থেকে আলোচনা করব যে ধ্যান করবার সময় শরীর কাঁপে কেন। মহারাজকে একজন প্রশ্ন করছেন। এর আগেও আমরা আমরা ভূতেশানন্দ, এই ভুতেশানন্দজি মহারাজ আমাদের গুরু এবং তিনি একজন, আমরা যে বিভিন্ন সাধুদের কথা আলোচনা করি, যে জীবনীটা একদম অভূতপূর্ব। কেন না এনার জীবনীতে আমরা বারংবার ধরে দেখতে পাই যে সহ্য গুণ কাকে বলে। খুব রাগ হলেও কি করে আমরা হাসি মুখে সবকিছু মেনে নেব, মানে দেবতা যাকে আমরা বলতে পারি বা ঈশ্বর বা ভগবান। আসলে সাধুদের জীবন এতটা ত্যাগ তপস্যায় থাকে যে সত্যি সত্যি ওদের জীবনটা দেবত্বে পরিণত হয়। আর আমাদের মানুষের জীবনে এত আমাদের মনের মধ্যে অহংকার, ক্ষোভ, দুঃখ, যন্ত্রণা জমে থাকে, আমরা দেবতা হয়েও আমরা মনুষ্যত্ব থেকে যেন আস্তে আস্তে হারিয়ে ফেলি। সেই স্বামী ভুতেশানন্দজি মহারাজের জীবনী আজকে আমরা সেইটি অনুধ্যান করব। এর আগেও আমরা পড়েছিলাম যে মহারাজ বিভিন্ন মানুষজন তাদের সাথে কিরকম আচরণ করছেন এবং কিভাবে একটা চোরের মনকেও মহারাজ বদলে দিচ্ছেন, আমরা আগে আগে আলোচনা করে এসেছি। আজকে মহারাজকে একজন প্রশ্ন করছেন যে আচ্ছা মহারাজ, ধ্যান করার সময় শরীরটা কাঁপে কেন? মহারাজ উত্তর দিচ্ছেন, মহারাজ বলছেন যে একদিন ভিন্ন সম্প্রদায়ের একজন সাধু এসছেন, প্রাচীন সন্ন্যাসী। তো মহারাজকে ঠিক এই প্রশ্নটা করছেন যে মহারাজ, ধ্যান করতে বসলে শরীর কাঁপে এবং নিচ থেকে কি একটা উপরের দিকে উঠে যায়। অর্থাৎ সেই ভদ্রলোকটি বোঝানোর চেষ্টা করছেন যে কুলকুণ্ডলিনীর জাগরণের কথা বলতে চাইছে। তখন মহারাজ বিনয়ের সঙ্গে বললেন, একবার ডাক্তারবাবুকে দিয়ে ব্লাড প্রেশারটা দেখিয়ে নিন। তখন সন্ন্যাসী বললেন, এই জন্যই তো আপনাদের কাছে আসি, অর্থাৎ আপনারাই সেই বড় ডক্টর, ভবসাগর পার করতে পারেন। তখন তিনি বলছেন, গৌর মহারাজ স্বামী চেতনানন্দ বহুদিন আমেরিকায় আছেন। মহারাজের সাথে দীর্ঘদিনের যোগাযোগ। বিদেশে যাবার আগে থেকেই মহারাজের প্রতি গভীরভাবে আকৃষ্ট এবং পরবর্তী সময় দেশে এলে অব্যর্থভাবে মহারাজের সাথে বহু বিষয় আলোচনা করতেন। সেসব দিনের স্মৃতিতে সব মণিমুক্ত ছড়ানো। এখানে কিছু কিছু উল্লেখ করব। মহারাজ তখন রাজকোটের অধ্যক্ষ। কলকাতায় এসে কিছুদিন অদ্বৈত আশ্রমে রয়েছেন। মহারাজ প্রতিদিন প্রাতরাশের পর বেলুড় মঠে যাবার জন্য তৈরি হতেন। স্বামী চেতনানন্দজি জুতো লুকিয়ে রাখতেন যাতে তিনি চলে না যান। মহারাজ তাদের লক্ষ্য করে বলতেন, গৌড়, তোমরা বড় দুষ্টু, আমাকে যেতে দাও। ওরা বলতো, কাল যাবেন। তারপর দিন তার গেঞ্জি ও কাপড় সাবান জলে বালতিতে ভিজিয়ে দিয়ে ছেলেরা বলতো, আপনার কাপড় গেঞ্জি ময়লা, কাল যাবেন। মহারাজ ছেলে মানুষই ভঙ্গিতে বলতেন, এই দেখো, আজও তোমরা আমাকে যেতে দিলে না, দেখো তো নির্মল মহারাজ স্বামী মাধবানন্দজি কি মনে করবেন। তারপরেও মহারাজ অদ্বৈত আশ্রমে কয়েকবার এসেছেন। একবার কনখলের মাখন মহারাজ স্বামী প্রজ্ঞানানন্দজি ও ভূতেশানন্দজি একসঙ্গে অতিথি হয়েছিলেন। এক গুজরাটি ভক্ত মহারাজজিকে এক বাক্স গেঞ্জি দেয়। মাখন মহারাজ তা থেকে কয়েকটা গেঞ্জি নিয়ে বলেন, এই বিজয়, তোমার অনেক ধনী ভক্ত আছে। অর্থাৎ এই যে সাধু যারা হন, সাধুদের মধ্যে একটা জিনিস খুব অপূর্ব লাগে, তাদের মনের মধ্যে কখনো ক্ষোভ আর অহংকার বোধটা কখনো তাদের মধ্যে থাকে না। এবং দেখবেন আপনারা যখন কোনো সাধুদের সাথে কথা বলবেন, প্রবীণ সন্ন্যাসীদের কথা বলছি, প্রবীণ সিনিয়র, একটা জিনিস খুব ভালো যে তাদের মধ্যেকার খুব সরলতা থাকে। আমি বহু সাধুদের বেলুড় মঠে এরকম কিন্তু দেখেছি, একজন দুজন না, খুব সরল ভাব। যখন তাদের সাথে কথা বলছি বা কোনো কিছু হয়তো জিজ্ঞাসা করলাম, খুব সুন্দর করে তারা কিন্তু কথাবার্তা বলেন, দেখেই মনে হয় যেন একদম নিজের লোক, আমি আমার নিজের মায়ের সাথে কথা বলছি, এই ভাবটা কিন্তু আসে। আর আমাদের স্বামী ভুতেশানন্দজি মহারাজ, তিনি দ্বাদশ সঙ্ঘগুরু ছিলেন, কিন্তু তার মধ্যে কোনো মান অভিমান কিচ্ছু ছিল না। একটা কি বলবো, একটা দু বছর বাচ্চার মধ্যেও একটা মান অভিমান থাকলেও, পাঁচ মাসের বাচ্চা একটা শিশু, তার মধ্যে যেমন মান অভিমান থাকে না, ঠিক তেমনটা আমরা দেখেছি।
মহারাজ তখন রাজকোটের অধ্যক্ষ, কলকাতায় এসে কিছুদিন অদ্বৈত আশ্রমে রয়েছেন। আমরা তো এতটা হলো যে মহারাজের গেঞ্জি জামা লুকিয়ে রাখছেন, কেন না আপনাকে যেতে দেওয়া হবে না, ভালোবাসা। আমরা আলোচনা করেছি মানুষ ভালোবাসার বশ, সাধু ভগবান তারা হচ্ছে ভগবানের ভালোবাসার বশ। আমরা মনে করি আজকে কালী পুজো, মাকে মা কালীকে বড় মালা দিলে মা বুঝি প্রসন্ন হয়ে আমার মঙ্গল করবেন, হয়তো না। মা হচ্ছেন ভালোবাসার বশ, ভক্তির বশ, নামের বশ। আমরা সারাদিন মাকে কতবার স্মরণ করছি, তার নাম কতবার করছি, কতবার মায়ের কথা মনে করছি। মানুষ হচ্ছে অর্থকড়ির বশ। ঈশ্বরকেও ভাবি, ঈশ্বর বুঝি একটা বড় মা দিলাম, ভগবান আমার সব মঙ্গল করবে, এই দামি বাঞ্ছারাম থেকে মিশে দিলাম, এই বছর চাকরিটা হয়ে যাবে, ঠিক করে দেবে। আসলে কিন্তু তা না। আমরা যত দিই, জানতে হবে ভগবানের কাছ থেকে আমরা তত দূরে চলে যাই। বলবেন এটা কি কথা বলছেন রিমি, আমি ভগবানকে একটা দামি শাড়ি দিলাম, ভালো মিষ্টি দিলাম, তার মানে কি আমার ভালোবাসাটা, আমার কোনো পুণ্য সঞ্চয় হলো না? হয়তো হলো। পুণ্য কথার অর্থ আপনি একটা ভালো শুভ কর্ম করলেন, যে কর্মটা ঈশ্বরের কাছে তোলা থাকলো। হয়তো আমাদের দুর্দিনে বা খারাপ সময় কোনো না কোনো মানুষ এসে আমাদেরকে এইভাবে সাহায্য করে যাবে। কিন্তু ভালোবাসাটা হচ্ছে আলাদা জিনিস। কোন ভালোবাসাটা? যে ভালোবাসাটা আমরা পরিবারের লোকজনকে দিই, আমাদের সন্তান সবাইকে দিই, সেই ভালোবাসাটা কিন্তু হচ্ছে আলাদা জিনিস। সেটাই মহারাজ এখানে বলছেন। এই গেঞ্জিগুলি আমি নিলাম। মহারাজ বললেন, দেখুন মাখন মহারাজ এই গেঞ্জি নেবেন না, আমাদের আশ্রম গরিব, ভিক্ষার দ্বারা চলে। মাখন মহারাজ বললেন, আরে আশ্রম তো ভিক্ষার দ্বারাই চলে, তাছাড়া আর কিভাবে চলবে? উভয়ই ছিলেন ব্যয়কুণ্ঠ। দুই প্রাচীন সাধু বালকবৎ গেঞ্জি নিয়ে টানাটানি করছেন। এক নির্ভেজাল দৃশ্য, অপূর্ব একটা ভালোবাসা। এখানে কোনো স্বার্থদ্বন্দ্ব নিয়ে টানাটানি করছেন না, অপূর্ব একটা ভালোবাসা যে দুজন দুটো গেঞ্জি নিয়ে টানাটানি করছেন। পুষ্প নামে মহারাজের এক গুজরাটি ভক্ত কলকাতায় থাকতেন। মহারাজ তাকে ছোট বয়স থেকে জানতেন। তিনি মহারাজকে দেখতে এলে সাধুরা ঠাট্টা করে বলেন, আপনি সাধু দর্শনে এসেছেন? গাঁটিয়া ফল মিষ্টি ছাড়া সাধু দর্শন হয়? তিনি হেসেছিলেন এবং পরদিন প্রচুর গাঁটিয়া ও ফল মিষ্টি নিয়ে হাজির হন। সে কথা জেনে মহারাজ বলেছিলেন, তোমরা বেশ আমাকে ভাঙিয়ে খাচ্ছ। দেখুন, একটা অপূর্ব একটা ভালোবাসা। তাহলে এখানে পড়ে কি আমাদের মনে হচ্ছে যে সাধুদের কোনো চাওয়া পাওয়া? কিসের চাওয়া? যাদের সব থাকতে সর্বত্যাগী সন্ন্যাসী হলেন, তাদের আর কিসের চাওয়া? এই যে আমরা প্রত্যেক দিন সাধুদের কথা, বিভিন্ন ধর্ম প্রসঙ্গ আলোচনা করি, তাতে আপনার আমাদের কি উন্নতি হয়? এটাই হয়, কোথাও একটা মনটা আর কিছু না হোক একটা উচ্চ স্তরে থাকে, একটা উচ্চ ভূমিতে থাকে, যে দেখো এই সংসারের বাইরেও কি সুন্দর একটা জগৎ আছে। কোথাও একটা মনের মধ্যে আমরা একটা শান্তি খুঁজে পাই। আমরা প্রত্যেকেই জানি এই সংসার, এই টাকা পয়সা, এই শরীর, এই সম্মান, এই যশ, এই খ্যাতি, এই দুর্দশা, এই দুঃখ, এই যন্ত্রণা, এই অভাব, এ কোনো কিছু আমাদের চিরস্থায়ী নয়, এ কোনো কিছু আমাদের সাথে যাবে না। তবু আমরা এগুলোর জন্য বড্ড কষ্ট পাই। যখনই আমরা কোনো আধ্যাত্মিক বিষয় আলোচনা করছি, জানছি, মানে সেই জিনিসগুলো আমাদের জীবন থেকে, অর্থাৎ সেই কষ্টগুলো চলে গিয়ে যেন আমরা কিছুটা সুখী হতে পারছি বা আনন্দ আনন্দ পাচ্ছি, এইটি কিন্তু মূল। যে সবসময় আমরা যেখানেই থাকি না কেন, আমাদের, আমরা এর আগেও বলেছি যে ভালো থাকাটা, আনন্দে থাকাটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় কথা। সে যেভাবেই হোক আমাদের ভালো থাকতে হবে এবং অপরকেও ভালো রাখতে হবে। তো আজকের আমাদের ক্লাস এতটাই থাক। আজকে যে এতক্ষণ মহারাজের জীবনী আমরা অনুধ্যান করলাম, এই মহারাজের জীবনী থেকে যে কোনো একটা দিক আমরা আমাদের জীবনে কাজে লাগাবো। আমরা কি দিলাম না, তিনি সবার সাথে আনন্দ করছেন, এতটাই আনন্দ করছেন, এতটাই ভালোবাসা যে অপর কোনো সাধু এই ভূতেশানন্দজি মহারাজকে ছেড়ে থাকতে চাইছেন না, পাচ্ছেন না। কি এমন জাদুমন্ত্র করেছেন যে সবাই এনাকে ভালোবাসছে? আসল কথাটা হলো, ভালোবাসা দিয়েই ভালোবাসাকে জয় করতে হয়। আমরা সংসারে অনেক কিছু পেতে চাই, অনেক কিছু লাভ করতে চাই। যখন ভালোবাসার আমাদের কথা আসে, জানতে হবে ভালোবাসা দিয়েই কিন্তু ভালোবাসাকে জয় করতে হয়। তাছাড়া সংসারে কিন্তু আর অন্য কোনো কিছু উপায় নেই। যখন আমরা কাউকে ভালোবাসবো, মহারাজের জীবনী থেকে আমরা আজকে এইটি নেব। যখন আমরা সংসারে কাউকে ভালোবাসবো, নিঃস্বার্থ মনে ভালোবাসার চেষ্টা করব। নিঃস্বার্থ ভালোবাসা কখনো শেষ হয়ে যায় না, ফুরিয়ে যায় না। শ্রীশ্রীমা বলছেন, যাকে ভালোবাসবে তার কাছ থেকে কখনো কিছু চেয়েও না, চাইবে না। আমাদের জীবনে অনেক রকম কামনা বাসনা থাকে, তবু আমরা সংসারী মানুষ, চেষ্টা করব যাদের ভালোবাসি তাদের কাছ থেকে কিছু না চাওয়ার। সংসারে জীবনে যতটা দরকার ততটা, তার অধিক না। এইটি মহারাজের জীবনী থেকে আমরা আমাদের জীবনে কাজে লাগানোর যতটা পারবো চেষ্টা করব।
জীবনটা নিজের আপডেট করতে হবে, ভালোবাসতে হবে, জীবনকে সময় দিতে হবে। কোনটা ঠিক কোনটা ভুল, কোন মানুষটা জীবনের জন্য ঠিক কোন মানুষটা জীবনের জন্য ভুল, নিজেকেই চিন্তা করতে হবে। কেউ কারোর গার্জেন্স নয়, আমি আপনার গার্জেন্স নয়, আপনিও আমার গার্জেন্স নয়। সংসারে কেউ নেই। যদি দীক্ষা হয়ে থাকে দীক্ষা গুরু স্থূল শরীরে থাকুক বা না থাকুক, তিনি আমাদের গার্জেন্স, তিনি সর্বদা আমাদের মঙ্গল চান। সংসারে মা বাপ থাকলে তারা আমাদের গার্জেন্স, তাছাড়া আর কেউ নয় এই পৃথিবীতে। অর্থাৎ এই মহারাজের কথাগুলো মনে রেখে যে জীবনে যেটুখানি পারবো মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসার চেষ্টা করব। তার বিনিময়ে কে আমাকে মনে রাখলো, প্রশংসা করলো, সেটা কখনো ভাববো না। নিঃস্বার্থ ভালোবাসা ভগবানের পূজা, আর স্বার্থ নিয়ে ভালোবাসা বারবার জন্ম মৃত্যুর চক্করে ঘোরাফেরা। এই সংসারেই আসতে হবে, এই মায়ার সংসারেই আসতে হবে। আর যখন কাউকে নিঃস্বার্থভাবে একটু হলেও ভালোবাসতে পারবো, সেটি ভগবানেরই পূজা হবে। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই শ্রীমৎ স্বামী ভুতেশানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই স্বামী রীতানন্দজি মহারাজের শ্রীচরণে, প্রণাম জানাই আপনাদের সকলকে। ছোটদের আমার নমস্কার। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী রামকৃষ্ণ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।